আপনারা দেখতেছেন ম্যান ভার্সেস ওয়েল।
আমি সাগর, আমি এসেছি অ্যামাজন জঙ্গলে। বাংলাদেশের অ্যামাজন জঙ্গল যদি দেখতে চান চলে আসুন আমাদের এই নদীর পাড়ে, ঠিক আছে? বাংলাদেশের অ্যামাজন, চলো। এইদিকে যাওয়া খুব রিস্ক, ভয়াবহ রিস্ক, তাও আমি এদিক দিয়ে যাব। কোনো রোড ঘাট কিছুই নাই, শুধু ময়লা আর ঘাস আর ঘাস। অ্যামাজন জঙ্গলে যা থাকে আর কি তাই আছে এখানে। অ্যামাজন
অ্যামাজন জঙ্গলে যা আছে সব কিছু আছে, শুধুমাত্র তেলাপোকা ছাড়া আর কিছুই নাই। সবাই দেখুন প্রাকৃতিকটা খুব সুন্দরভাবে দেখুন, খুব সুন্দর মনোরম, কিন্তু বাঘার বড় বড় সাপ পোকর কিছু নাই। তাই আমরা এসেছি সবাই বাংলাদেশের অ্যামাজন জঙ্গলে। আপনারা সবাই অ্যামাজন দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ, আমন্ত্রণ, আদাব। এখন দেখো আমার হাত পা সব কাটা গেছে। সবাই সেফটি কিন নিয়ে আসবেন, সেফটি কিন ছাড়া এই অ্যামাজন জঙ্গল পার হতে পারবেন না। সবাইকে সবাইকে অ্যামাজন জঙ্গলে আসলে অবশ্যই সেফটি কিন নিয়ে আসবেন। যারা যারা সেফটি কিন নিয়ে আসবেন না তাদেরকে আসার দরকার নাই। যারা যারা সেফটি কিন নিয়ে আসবেন না তাদের অনেক ক্ষতি হইবি কয়াদিন।
That's probably enough, you know. Easy as that. Good.
এই রোডটা এই এই জায়গা দিয়ে আসা খুব রিস্ক হচ্ছে। এখানে যাওয়ার কোনো আশেপাশে রোড নাই, কিভাবে যাব? আর আমি এই তিন দিন থেকে না খায়া এখানে কোনো জল পানি কিছু পাচ্তেছি না যে আপনাদেরকে দেখানোর জন্য। খুব রিস্কে আমি উঠে আসলাম। সবাই দেখুন, এই এই জায়গা থেকে আমি আসলাম, এই দিক দিয়ে এই দিক দিয়ে আসলাম, কোনো রোড ঘাট পাইলাম না। লাস্টে এই দিক দিয়ে ওঠা লাগলো খুব রিস্কে। এই দেখো অবস্থা, কি অবস্থা হয়েছে। আপনারা সেফটি কিন নিয়ে আসবেন তাহলে অবশ্যই ভালো হইবে, নাহলে সেফটি কিন ছাড়া আসবেন না। এই দেখো আমার অবস্থা, গায়ের অবস্থা শেষ হয়ে গেছে, লোমগুড়িয়া খাড়া খাড়া না হয়ে শুধু গেছে। খুব গরম, প্রচুর গরম, মনে হয় তিনশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। আমরা এখন যাইতেছি খাবারের খাবারের খোঁজে, দেখি কি খাওয়া যায়, পাইতেছি না, খালি নোংরা আর নোংরা। এখানে খাওয়ার মতো পজিশন পাইতেছি না, রোড ঘাট খুব কম পাচ্ছি।
এই যে বাংলাদেশের প্রধান খাদ্য, পুষ্টিকর খাদ্য, সবাই একটু দেখে যাবেন।
কলা, সেই কলা পাইলাম না, আমি কি খাবো? কলার পাতাটাই অবশ্যই খাওয়া লাগবে। এই দেখো এখানে কোনো এই যে এই পাতাটা খাওয়া যাবে না, এই পাতাটা খাইলে অসুস্থ হইবেন।
আর অসুস্থ হলে সবাই দাঁড়িয়াপুর যাবেন, দাঁড়িয়াপুর যাবার নয়, সেই জন্যে দাঁড়িয়ে আমরা পছন্দ করি না, ভালো পাতাটাই খামো।
সুইচ গেটে আসছি, এটা খাবো আমি, খুব সুস্বাদু টেস্ট। এই যে আপনারা যদি খান তাহলে এই যে এইভাবে খাইবেন, আর যদি না পান তাহলে খাওয়ার দরকার নেই, হাগা ধরবে। আহ খুব টেস্ট, কিন্তু একটু মানে ময়লা জল ছিল তো এই কারণে আর কি বেশি ভালো লাগলো না, একটু তিতে তিতে লাগছে, ওটা কোনো বিষয় না, তাও খুব স্বাদ আছে। জীবনের তাগিদে সবকিছু খাওয়া লাগে। ও এ দেখছেন এটা কি? ও সেই স্বাদ, ও সুন্দর। ওটার থেকে এটা স্বাদ ভালো, সেই স্বাদ, অমায়িক স্বাদ। এখন আমি মনে করো যে সবকিছু খাইলাম, এখন পানি পাইতেছি না, পানির জন্য যে কোথায় যাব বুঝতেছি না। এখানে মরুভূমির মতো দেখা যাচ্ছে সবকিছু, বুঝতেছি না কোথায় যাব, পানি পাইতেইছি না। খাইলাম তো হয়, পানির খোঁজে কোথায় যাব? ওই যে দেখা যাচ্ছে একটু ধান বাড়ি, ধান খেতে দেখি পানি আছে নাকি। ধান খেতে পানি থাকা খুব তুলনীয়, মানে থাকতেই পারে হান্ড্রেড পার্সেন্ট। তো চলে চলে আসুন, ধীরে ধীরে আসবেন, পড়ে যাবেন, রাস্তা কিন্তু খুব ভয়াবহ, পড়লেই হার্ট অ্যাটাক করে দেবেন। ও ও ও ও ও শিট শিট শিট, আমাকে একটু টানি ধরো। হ্যাঁ আস্তে আস্তে না আমি দেখো কইতে না কইতেই দেখো পানি পাইয়া গেছি, ঠিক আছে। আল্লাহর আলহামদুলিল্লাহ পানিটা পাইলাম, খুব খুশি পাইলাম। ও ও শিট শিট শিট, পানিতে পাওয়ার আগে এটা কি দেখলাম? ও কোথায় গেল, হারে গেল হারে গেল, খুঁজে পাইলাম না। ও আর একটা জিনিস পাইলাম, এটা কি জিনিস দেখি দেখি দেখি। ও এই দেখো, এই দেখো, এটা খুব সুস্বাদু মিষ্টিকর, সেই স্বাদ সেই স্বাদ। আমি এখন পানি খাবো, সেই স্বাদ, এত স্বাদকে। এখন আমরা পানি খাইলাম, এখন উঠবো, আর থাকবো না। ও আমার ক্যামেরাম্যান অবশ্যই একটু মনে করেন অসুস্থ হয়ে গেছিল এখানে আসার গরমের চোটাতে, তাই তাদের জন্য একটু দোয়া করবেন। আর আমার টিমের লোক দুজন অসুস্থ হয়ে গেছে, তাই তাদেরকে বাংলাদেশের একটা নিয়ে যাওয়া হয়েছে ইন্ডিয়ার কাছাকাছি, তো সবাই তার জন্য দোয়া করবেন।